ইসলাম কঠিন চায় না সহজ চায়? আমি তোমাকে তোমার ভাষায় প্রশ্ন করব, তুমি শোনো যুবক, তোমাকে কোন হুজুর বুঝে না বুঝে that's not a big deal for me, but I really believe that আমি যুবকদের প্রত্যেকটা টার্মিনোলজি বুঝি, প্রত্যেকটা পরিভাষা বুঝি, তাই যুবকরা ভালোবাসে আমাকে, আমি ভালোবাসি যুবকদেরকে। তো উত্তর খুব সহজ হবে, প্রশ্ন সহজ হবে। সবাই একটা তাকবীর দাও, লিল্লাহি তাকবীর। প্রশ্ন করছি, সবাই উত্তর দিবেন, শেষে গিয়ে একজনকে চান্স দিব। আজকে আমরা যে সাহাবীর জীবন থেকে কথা বলেছি, উনি খোলাফায়ে রাশিদিনদের মাঝে কত নম্বরে আছেন? বলে সবাই, কয় নম্বরে আছেন? তার নাম হচ্ছে আবু বকর। নাম কি? বলে সবাই মারহাবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে বলা হতো আসাদুল্লাহি আল গালিব, তিনি হচ্ছেন আল্লাহ সিংহ। সুবহানাল্লাহ পড়েন সবাই। এগুলো কিন্তু প্রশ্ন করব না, আমি জাস্ট যেগুলো বলবো শুরু করছি। আমি প্রশ্ন যেভাবে করবো আগে আপনাকে বলে দিই, আপনার বুঝতে সহজ সহজ হবে। আলীর জীবনে আমরা প্রথমে জেনেছি তার বীরত্ব কত বেশি ছিল, সাহস, ব্রেভনেস কতটা বেশি ছিল, how much he was brave, তার পাওয়ারটা কত বেশি, তার সাহসটা কত বেশি আমরা জেনেছি। সে আমর বিন মারহাবকে একটা আঘাতে তার কল্লা একদম আলাদা করে দিয়েছে এবং তার বুকের উপরে পা রেখে বলেছে, আরে বেটা, তুই কারে ভয় দেখাস? তুই হলি মূর্তির পূজারী আর আমি হলাম রব্বে কাবা, কাবার মালিকের যে মুহাম্মদ নবী রয়েছেন সে রব্বে মুহাম্মাদের আমি হলাম পূজারী। সুবহানাল্লাহ পড়েন সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে তার বয়স ছিল কম, ছোট মরিচ ঝাঁপ ছিল, তো তার সাহস, বীর পুরুষত্ব, তার ব্রেভনেস, সাহসিকতা যুবক ভাইরা কম না বেশি? এক। দুই নম্বর আমরা বলেছিলাম তার বিয়ে হয়েছিল কার সাথে? Right answer, you got the right point. বলেন সবাই, নাম কি? তো বিয়ের সময় নবীজি আলীর সঙ্গে বিয়ে দিয়েছিলেন। জাস্ট দেখেছেন যে আলীর কাছে অনেক বড় একটা ফ্ল্যাট আছে, গাড়ি আছে, বাড়ি আছে, তাই বিয়ে দিব। ইয়েস নাকি নো? একটা জিনিস নবী সবচাইতে বেশি প্রায়োরিটি দিয়েছেন, সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট মনে করেছেন, তার নাম কি? কি চরিত্র আছে ভালো, যার ভালো বউ হওয়ার যোগ্যতা সেই তো রাখে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? তো আলীর সঙ্গে বিয়ের উদ্দেশ্য টাকা নয়, বাড়ি নয়, সম্পত্তি নয়, চরিত্র ভালো, তাই নবী ফাতেমাকে আলীর সঙ্গে বিয়ে দিয়েছে, ঠিক কিনা বলো? দুই নাম্বার শেষ। তিন নাম্বারে বলেছিলাম বিয়ের পরে তো সব আরামে থাকেন, কোনো ঝগড়া সাথে একদম কিছুই হয় না। না না ঝগড়া হয় না, আর হয় না, হয় না, হয় না। তাহলে হলে আপনি বলবেন যা তোকে ডিভোর্স দিলাম, 14 গোষ্ঠী সহ তালাক। এরকম স্বামী আছে তো? কথা বলা আছে না? খালি তুই না, তোর বাপ মা শুদ্ধ তালাক। এরকম ভাইরা, যুবক ভাইরা আছে না? আছে না? মাথা খারাপে তিন তালাক। হুজুর ভালোবাসি তিন তালাক। হিজড়ার মতো কথাবার্তা যুবক ভাইরা, ঠিক আছে কিনা বলো? বেটা তুই তালাক দিবি সর্বোচ্চ ভেবে চিনতে মাসখানেক নয়, দরকার হলে বছর সময় নেওয়া লাগবে। তুমি একদম মনুর বেটা মনু, তিন তালাক বলবা আপনার বউ হালাল থাকবে, কোশ্চেন কেন সম্ভব হতে পারে না। ঝগড়া লাগলে সমাধান করেন, সরি বলেন, I love you বলেন, কক্সবাজার নিয়ে যান, সাজেক নিয়ে যান, সিলেট নিয়ে যান, দুবাই নিয়ে যান, দেখবেন সমাধান হবে, ডিভোর্স হবে না। শুনি নাই ঠিক বেঠিক বলেন, ঠিক আছে কিনা? তাহলে 3 নাম্বার শিক্ষা, ঝগড়া লাগলে ডিভোর্স নয়, আমরা কি সমাধান করবো না তালাক দিব? আল্লাহ তৌফিক দান করুক, আমিন। 4 নাম্বার, বিয়ের পরে আমরা যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আব্বা যান, যুবক ভাইরা আছি, পরিবারে তো কোনোদিন অভাবই আসে না। আরে ইয়ার বাত করো বলছে, আসে কি আসে না? তো অভাব আসলে বলবো আল্লাহ তুমি এত নিষ্ঠুর, আমাকে অভাব দিয়ে দিলা। ধৈর্য ধারণ করবেন, কি ধারণ করবেন? আর কয় শব্দের দোয়া পাঠ করবেন? আচ্ছা দেখি তো, চলুন 6 মিনিট পড়ি একসঙ্গে, সবাই বলেন ইয়া আউয়ালাল আউয়ালিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা বলো নাই, সবাই মিলে ইয়া আউয়ালাল আউয়ালিন। খুবই সহজ। ইয়া আখিরাল আখিরিন, আরো সহজ। ইয়া যাল কুওয়াতিল মাতিন। শেষ দু শব্দ আরো সহজ, বলেন সবাই ইয়া রাহিমাল মাসাকিন। শেষটা আরো সহজ, বলেন সবাই ইয়া আরহামার রাহিমিন। অভাবে আসলে দুইটা বিষয় মোস্ট ইম্পর্টেন্ট, এক ধৈর্য, দুই হচ্ছে দোয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। O you who believed, seek the help of Allah subhanahu wa ta'ala with two things. Number one is salah, that means dua. Number two is patience. If you seek the help of Allah subhanahu wa ta'ala with patience and salah, definitely, indeed and verily Allah will help you. Subhanallah. যে ধৈর্য এবং নামাজ দিয়ে, দোয়া দিয়ে আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ নিজেই তাকে গায়েবী ভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। তো 4 নম্বর, অভাব আসলে অভিযোগ নয়, ধৈর্য এবং দোয়া পাঠ করবেন। বলেন সবাই ইনশাআল্লাহ। আরে यार জোর সে और একবার বলো ইনশাআল্লাহ। 5 নম্বর শিক্ষা হচ্ছে একদম ইজি, ভেরি ইজি ফ্যাক্ট। সেটা হচ্ছে ভাই টাকা পয়সা যা আছে কম হোক বেশি হোক আমি দিব, দান করব। এরা খুবই অ্যাক্টিভ ভাই, আপনারা কোন না ইনশাআল্লাহ।
মানে কি আপনি 10 লাখ দিবেন? তা না, 50 আছে, 2 টাকা দেন, 5 টাকা দেন, 10 টাকা দেন, তবে দেন, না করেন না, কাউরে খালি হাতে ফিরাবেন না ইনশাআল্লাহ। বলেন না সবাই, বলেন সবাই রাজি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। এই পাঁচটা বিষয় তোমাকে দাঁড়িয়ে বলতে হবে, 1 2 3 4 5, it's not like that. আমি তোমাকে প্রশ্ন করব, তুমি আমাকে উত্তর দিবা, তবে তুমি pass and you deserve this cap. বলেন সবাই মারহাবা। কে পারবা হাত বাড়িয়ে দাঁড়িয়ে যাও। This one, যে আগে দাঁড়ায় তার হক বেশি, তার অধিকার বেশি। তুমি দাঁড়াও, এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ সোনামণি তুমি বসো এখন, এখন না, তুমি আসো। যুবক ভাইরা, মুরব্বীরা, আমি নিয়ম বলে দিচ্ছি, ও আসার আগেই ওকে আমরা সুযোগ দিব মোট তিনবার। বলেন সবাই কয়বার? প্রশ্ন কিন্তু পাঁচটা হবে না, প্রশ্ন অনেকগুলো মিলিয়ে হবে। যদি সে তিনবার না পারে তাহলে আমরা এই চান্সটা আরেকজনকে দিব। উঠে আসো, উপরে উঠে আসো। আচ্ছা, এক নাম্বার। দুই নাম্বার আপনাদের জন্য নিয়ম, ও কিন্তু বগুড়ার সুর মনে হয়, হ্যাঁ, ও যদি একবার পেরে যায়, আমরা সকলে মিলে ওকে মোটিভেট করতে, অ্যাপ্রিসিয়েট করতে, উদ্বুদ্ধ করতে, তাকে আরো সাহস যোগাতে সকলে মিলে everyone has to say the same word at the same time. সকলেই বলবেন মারহাবা। এটা সকলে হয় না, বলেন সবাই মারহাবা। হ্যান্ড মাইক, একটু হ্যান্ড মাইক দেওয়া লাগবে। কোথায়? এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে বগুড়া সুলপুল মানে একটা ব্র্যান্ডের জায়গা, এটা কত ভদ্র যুবক ভাই, মারহাবা বলে। রাত 12টা 10 বাজে, আমি আসছি 10টা 40-এ, এতক্ষণ ওয়াজ করলাম, একটা যুবকও কোনো বিশৃঙ্খলা করে না যুবক ভাইরা। তো যারা বগুড়ার মাটির বদনাম করে তাদের লজ্জা হওয়া উচিত যুবক ভাইরা, ঠিক কি বলো? আল্লাহ যেন বোঝার, আমাকে অনেকে বলে বগুড়ায় যাবেন না, হ্যাঁ বগুড়া কেন যাবো না, এই বগুড়ার লোক খারাপ, এই করে সেই করে তাই করে। ভাই আপনি খারাপ, তাই সবাই খারাপ লাগে আপনার কাছে। আপনি ভালো সবাই ভালো হয়ে যাবে যুবক ভাই, ঠিক কিনা বলেন? আল্লাহ বোঝার তৌফিক দান করুন, সকলে পড়ে আমিন। ভাই সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এই কি জোরে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্যামেরাম্যান ভাইরা লাগিয়ে বসে পড়বে, প্লিজ don't shout, আওয়াজ করো না, হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ সরকার জয়।
আব্দুল্লাহ সরকার জয়। তোমার বাড়ি কি বগুড়ায়?
আমি এখানকার স্থানীয় বাসিন্দা।
মারহাবা বলেন সবাই। বলছিলাম না বগুড়ার সুল মাশাআল্লাহ গায়ে জোর আছে, সবাই বলেন মারহাবা।
কোনো ভয় নাই, এখানে প্রত্যেকটা মানুষ তোমার সঙ্গে এক ঐক্যবদ্ধ হয়ে আছে যুবক ভাইরা, ঠিক আছে? তুমি কোনো ভয় নাই। আজকে আমরা যেই সাহাবীর জীবন নিয়ে কথা বলেছি, সে সাহাবীর নাম কি বলো?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
একজন আগে মারহাবা বলেছেন, বলেন সবাই মারহাবা। আচ্ছা বলো তো বাবু, উনি কত নম্বর খলিফা ছিলেন?
উনি ইসলামের চতুর্থতম খলিফা ছিলেন।
মাশাআল্লাহ, হয়ে গেছে এই তো। এবার আপনি বলেন তো প্রিয় ভাই, ওনার সাহসের আমি অনেক বড় একটা ঘটনা বলেছি, শুধুমাত্র আপনি শেষের অংশ বললেই আপনি পাস। উনি কিভাবে কি করেছেন, হত্যা করেছেন ওটা বলেন।
তিনি কাফেরদের নেতা আমর বিন মারহাবকে এক আঘাতে তার দেহ থেকে কল্লা আলাদা করে ফেলেন।
হুম হুম তারপরে বুকের পা রেখে কি বলে, বুকের উপর পা রেখে
বুকের উপর পা রেখে তিনি এই কথারই জানান দেন যে মুসলমান পরিবারের সন্তান কখনো বিড়াল কিংবা কাপুরুষ নয়।
সে পাস, বলেন সবাই মারহাবা। আচ্ছা 2 নাম্বার, নবী যখন ফাতেমার সঙ্গে আলীকে বিয়ে দিলেন, নবী আসলে আলীর মাঝে কোন কোয়ালিটি দেখলেন?
তার উত্তম চরিত্র,
উত্তম চরিত্র কেন দেখলেন? এটি তো বলবা খুবই সহজ, তুমি যা বলবা তাই আমরা মানতে প্রস্তুত, বলো দেখি।
কারণ মানুষের আসল সৌন্দর্য তার কথাবার্তা বা বাহ্যিক সৌন্দর্য নয়, তার উত্তম চরিত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাস পাস, মাশাআল্লাহ। এবার বলো, এই যে বিয়ের পরে ঝগড়া লাগে, ঝগড়া লাগলে আমরা পুরুষরা আসলে কি করব?
আমরা সরি বলবো, I love you বলবো, কক্সবাজার ঘুরতে নিয়ে যাব।
আল্লাহ বোঝার তৌফিক দান করুন, কোন আমিন। বেটা লজ্জা শরম নিজেরও না, আমার লজ্জা শরম দূর করে দিয়েছে। আচ্ছা আচ্ছা, মানে সরি বলবো বা ডিভোর্সের দিকে যাবো না, ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, যদি মনে হয় যে একদমই আর হবে না, that's different matter. রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা বলো তো, বিয়ের পরে যখন অভাব আসবে তখন আমরা আসলে কি করব?
সর্বপ্রথম আমরা ধৈর্য ধারণ করব, তারপর আল্লাহর কাছে সালাতের মাধ্যমে দোয়া করব।
ফলাফল হিসেবে আল্লাহ কি দিবে?
ফলাফল হিসেবে আল্লাহ আমাদের উত্তম জিনিসই দিবেন।
সবাই অভাব আসলে ধৈর্যহীন হয় অনেক মানুষ, ধৈর্য হারায় ফেলে। ধৈর্য ধরবো, নামাজও পড়বো, দোয়া করবো, সমস্ত অভাব দূর করবো একজন, তিনি কে? টুপিটা লস, টুপিটা লস। আচ্ছা ঠিক আছে, লস না, এটা আমার লাভ, এটা আমার ভালোবাসা। ও প্রমাণ করে দিচ্ছে যে আমরা জাস্ট ওয়াজটা কান দিয়ে নয়, হৃদয় দিয়ে শ্রবণ করেছি। 5 নাম্বার শিক্ষা কি পারবা? ওই যে ডালিম নিয়ে গেলেন, ডালিম নিয়ে যে কি করলেন, এখান থেকে কি শিক্ষা? আমরা শিক্ষাটা বড় তাহলে হবে।
আমাদের অভাব অনটন, আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান সবাই, আমাদের অভাব অনটন থাকবেই, তার মাঝে আমাদের দান করা শিখতে হবে।
না, দান করা শিখতে হবে মানে কি? আমার কাছে মনে করো খুবই কম আছে, আমি কি করবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুপ থাকেন, কথা বলেন না, ও বলবে, ও বলবে।
আমার কাছে যা আছে তার থেকেই দান করার চেষ্টা।
মানে কম আছে কম দেন, বেশি আছে বেশি দেন, বাট দেন, খালি হাতে ফিরিয়ে দিবেন না। বলেন মারহাবা, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। তোমার নাম যেন কি? আব্দুল্লাহ।
আব্দুল্লাহ সরকার জয়।
আল্লাহ আব্দুল্লাহ সরকার জয় ভাইকে কবুল করো। ওর মেধা ভালো আছে, ক্লাসে ভালো ছাত্ররা যারা হয় দেখবেন যে স্যার যা বলে এক্সাক্ট কাট টু কাট, স্যার যা বলেছে আমিও তাই বলে দিব। এটাই হচ্ছে মাশাআল্লাহ খুব ভালো মেধা। আল্লাহর মেধাকে ইসলামের কাজে লাগানোর তৌফিক দান করুক। আরে জোরসে বলো আমিন। আল্লাহকে নেককার দিনদার, এবার তোকে আমিন কইবে না, ভালো একটা বউ দিয়ে দি কোন আমিন। ওই আমিন কইতেছে, দেখছেন? আল্লাহকে নেক হায়াত দান করে কোন আমিন। আপনি একটু উঠেন সবাই। বগুড়ার ছেলে মাশাআল্লাহ, বসে পড়ো, উনি এখানে বসে পড়ো। আমরা আজকে প্রমাণ করেছি যে ওয়াজ শুনলে এইভাবে শুনতে হয়, শুরুতেও যেমন শেষেও তেমন। শুরুতেও বাঘের বাচ্চা, শেষেও আমরা বাঘের বাচ্চা। আমরা বলি না শেষ ভালো যার, আজকে আমাদের শেষ ভালো, মানে মাহফিলটা আল্লাহর রহমতে সফল হয়েছে, আলহামদুলিল্লাহ। যারা এই মাহফিলকে বাস্তবায়ন করবার জন্য দোয়া ছাড়া যাওয়া যাবে না বাবুরা, একদম কেউ উঠলে তোমরা ধরবা, আমি কিছু বলবো না। রাজি আছো তো ইনশাআল্লাহ? কলিজার ভাইরা যারা দাঁড়ায় আছেন, দোয়ার জন্য 3 মিনিট বসে পড়েন, শুধু দোয়ার জন্য। আর যখন আমি উঠে যাবো আপনারাও যাবেন, হাত মিলাবেন, যাবেন, কোনো আপত্তি নাই। শুধু দোয়ার জন্য একটু বসলে ভালো, শুধু দোয়ার জন্য। এতক্ষণ এই যে বগুড়া ছেলেদের খুব ভদ্র, যা বলবো তাই শুনবে, মাশাআল্লাহ। বসে পড়ো, সিট ডাউন, জায়গা থাকলে বসে পড়ো। ওই যে ভাইরা কয়েকজন, শুধু এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে, তাহলে আমিন। হাবিবি তুমি বসো, বসো, ওখানেই বসো। হ্যাঁ মাশাআল্লাহ, জায়গা না থাকলে দাঁড়ায় থাকো, সমস্যা নাই। সকলে একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। শেষ আবদার, দোয়ার সময় কেউ ওই যে কি বলে এটাকে, সেলফি প্লিজ না, এটা করবেন না। এখানে আমার মুরব্বী আব্বাজানরা আছে, মুরব্বীরা এমনিতেই ক্যামেরা ট্যামেরা দুই চোখের বিষ মনে করে, আমি জানি এটা। মেহেরবানি করে দোয়ার সময় কেউ সেলফির জন্য মারামারি করবেন না। আমি যখন নেমে যাব, আমার গাড়িতে সানরুফ আছে, আমি হাত মিলাবো, এই সুযোগ থাকবে, কিন্তু মেহেরবানি করে পায়ে হাত রাখছি, দোয়ার সময় সেলফি তোলা বেয়াদবিটা করবেন না। দোয়ার সময় একনিষ্ঠভাবে দোয়া হবে, দোয়া শেষ, আপনি আসেন আমার কাছে, আমি হাত মিলাবো, ছবি তুলবো, কথা বলতে বলতে বিদায় নেবো ইনশাআল্লাহ।